Hey guys, welcome back my new video. Facebook তো আমরা প্রত্যেকেই কম বেশি ইউজ করে থাকি। আজকে তোমাদেরকে ফেসবুকের এমন একটা সেটিং দেখাবো যেটা তোমাদের করা না থাকে তাহলে তোমরা অনেকেই অনেক সমস্যার মধ্যে পড়তে পারো। অনেক সময় কি হয়, যাদেরকে আমরা চিনি না, অনেক সময় কী হয় ফেসবুকে আমাদেরকে না জানিয়ে ফটো বা ভিডিও ট্যাগ করে। এবার সেই ফটো বা ভিডিওটা যদি কোনো খারাপ ফটো ফটো বা ভিডিও হয় তাহলে ফেসবুকের মধ্যে আমাদের একটা খারাপ ইমপ্রেশন তৈরি হয়। এবার সেই ফটো বা ভিডিওটা ট্যাগ করা কীভাবে তোমরা বন্ধ করতে পারবে সেটা এই ভিডিওর মধ্যে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনের মধ্যে।
ওকে, মোবাইল স্ক্রিনে আসার পর তোমরা চলে আসবে ফেসবুক অ্যাপসের মধ্যে। ফেসবুক অ্যাপসের মধ্যে আসার পর ফেসবুকে আসার পর এখানে যে প্রোফাইলের মধ্যে থ্রি লাইনের অপশানটা আছে এর মধ্যে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর দেখুন এখানে একটা অপশান রয়েছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এর উপরে একবার ক্লিক করবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসির উপরে ক্লিক করার পর এই পেজটা ওপেন হয়ে যাবে। এবার এখানে কোথাও না ক্লিক করে এই যে দেখুন অপশান রয়েছে এখানে একটা সেটিংস, এর উপরে একবার ক্লিক করবে। সেটিংসের মধ্যে ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করবে। দেখুন এখানে অনেকগুলো অপশান রয়েছে, এখানে কোথাও না ক্লিক করে একটু স্ক্রল ডাউন করে দেখুন এখানে ব্লকিংয়ের উপরে যে একটা অপশান রয়েছে প্রোফাইল অ্যান্ড ট্যাগিং, এর উপরে একবার ক্লিক করবে। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এই পেজটি ওপেন হয়ে যাবে। একটু স্ক্রল ডাউন করবেন নিচের দিকে। স্ক্রল ডাউন করার পর দেখুন এখানে একটা অপশান রয়েছে review tag people add to your post before the tag appear on Facebook, এই অপশানটি এখান থেকে অন করে দেবেন। এই অপশানটি অন করে দিলে যখনই আপনাদেরকে কেউ ফেসবুকের মধ্যে ট্যাগ করবে কোনো কিছু ফটো বা ভিডিও, তখন আপনাদের কাছে একটা নোটিফিকেশান আসবে। এবার সেই নোটিফিকেশানটা যদি আপনারা অ্যালাউ করেন তাহলে আপনাদের প্রোফাইলের মধ্যে সে ট্যাগ করতে পারবে। আপনি যদি সেই নোটিফিকেশানটা অ্যালাউ না করেন তাহলে আপনাকে কেউ ট্যাগ করতে পারবে না।
ভিডিওটা দেখে যদি মনে হয় যে কিছু শিখতে পেরেছো তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে রাখবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।